যুক্তরাষ্ট্রের Alaska র আঙ্কারেজে ট্রাম্প পুতিনের আয়োজিত বৈঠকের দিকে তাকিয়ে আছে পুরো বিশ্ব। ইউক্রেন যুদ্ধের তিন বছরেরও বেশি সময় পর যুদ্ধবিরতির সম্ভাবনা ঘিরে এই বৈঠক নিয়ে চলছে তীব্র কূটনৈতিক তৎপরতা। তবে স্থানটি নিয়ে দুই দেশের ইতিহাসে জড়িয়ে আছে এক অনন্য অধ্যায়। যুক্তরাষ্ট্রের জয়েন্ট বেস এলমন্ডর্ফ রিচার্ডসন Alaska র সবচেয়ে বড় সামরিক ঘাঁটি। চৌষট্টি হাজার একরের এই ঘাঁটি দেশটির আর্কটিক সামরিক মহড়া ও প্রস্তুতির প্রধান কেন্দ্র। দু হাজার উনিশ সালের সফরে ট্রাম্প একে বলেছিলেন আমেরিকার শেষ সীমান্তে প্রথম প্রতিরক্ষা লাইন।
I think that uh, President Putin would like to see a deal.
অথচ দেড়শো বছর আগেও এই ভূমি ছিল রাশিয়ার দখলে।
I think if I weren't president,
সতেরোশো পঁচিশ সালে রুশ সম্রাট পিটার the great Alaska উপকূলে অনুসন্ধানে পাঠান নাবিক ভিটাস বেয়ারিংকে। সমুদ্র উদবিড়ালের দামি পশম, মাছ ও প্রাকৃতিক সম্পদে ভরপুর এই অঞ্চল তখন প্রায় জনবসতিহীন। সতেরোশো নিরানব্বই সালে রাশিয়ান আমেরিকান কোম্পানি সেখানে উপনিবেশ গড়ে তোলে, সিটকাকে বানায় রাজধানী। কিন্তু টিলঙ্গিট উপজাতির সঙ্গে সংঘাত, দুর্গম জলবায়ু ও সরবরাহ সংকট শুরু থেকেই রুশ শাসনকে চ্যালেঞ্জে ফেলে। ক্রিমিয়া যুদ্ধে রাশিয়ার পরাজয়, ঋণ সংকট ও কানাডার ব্রিটিশ উপনিবেশের কাছে সব মিলিয়ে Alaska হয়ে ওঠে কৌশলগত ঝুঁকি। আঠারোশো সাতষট্টি সালে জারের নির্দেশে বাহাত্তর কোটি ডলারে জমি বিক্রি হয় যুক্তরাষ্ট্রের কাছে, যা তখন সিওয়ার্ডস ফলি নামে বিদ্রুপিত হলেও পরবর্তী সময়ে কৌশলগত সোনা হয়ে ওঠে। আঠারোশো ছিয়ানব্বই সালের ক্লনডাইকের স্বর্ণের খোঁজ বদলে দেয় Alaska র অর্থনীতি। পরে স্যামন ও হ্যালিবট মাছের বাণিজ্য, দ্বিতীয় বিশ্বযুদ্ধে সামরিক ঘাঁটি আর উনিশশো আটষট্টি সালে প্রধুবেতে তেলের খনি আবিষ্কার, সব মিলিয়ে Alaska হয় যুক্তরাষ্ট্রের এক ধনী অঙ্গরাজ্য। অঙ্গরাজ্যটির পার্মানেন্ট ফান্ড ডিভিডেন্ড ব্যবস্থা প্রতি বছর বাসিন্দাদের তেলের মুনাফার অংশ দেয়, যা যুক্তরাষ্ট্রে বিরল। আজকের Alaska পর্যটন, মৎস্য ও প্রাকৃতিক সম্পদের মিশেলে এক শক্ত অর্থনীতি। মৌসুমী সাথী, সময় সংবাদ।